আরামবাগে শ্রমিক নেতা শেখ নিয়াজুল ওরফে খোকন তৃণমূলের স্বপন নন্দী বনাম রামেন্দু সিংহরায় গোষ্ঠীদ্বন্দ্বের শিকার। দলীয় কর্মীদের হাতে নিগৃহীত হয়ে তিনি হাসপাতালে ভর্তি। নির্বাচন যত এগিয়ে আসছে, আরামবাগে তৃণমূলের গোষ্ঠী কোন্দল যেন ততই প্রকট হয়ে উঠছে। কিছুদিন আগেই স্বপন নন্দীকে রাজ্য সম্পাদক হিসেবে ঘোষণা করে ওনার পূর্বের জায়গা আরামবাগ লোকসভা তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসনের পদে আরামবাগ সাংসদ মিতালি বাগকে বসানোর পর থেকেই এবং পুনরায় আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি হিসেবে রামেন্দু সিংহ রায়কেই দল মান্যতা দেওয়ার পর থেকেই আরামবাগ তৃণমূলের অন্দরে গোষ্ঠীদ্বন্দ্ব যেন কতটা প্রকট হয়ে উঠেছে তার নমুনা দলেরই শ্রমিক সংগঠনের অন্যতম মুখ শেখ নিয়াজুল ওরফে খোকনকে আজ দলীয় কার্যালয়ে দলীয় কর্মীদের হাতে চরমভাবে নিগৃহীত হতে হয়। তিনি জানান, দলের নির্দেশ, তাই কোন নেতার অঙ্গুলি হেলনে তার উপর চড়াও হয়েছে দলেরই কিছু কর্মী। সেই নেতার নাম তিনি দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানিয়েছেন, মিডিয়ার কাছে তিনি বলতে চাইছেন না। তিনি থানায় আক্রান্তকারীদের নামে লিখিত অভিযোগ জানিয়েছেন। তিনি কারোর নাম প্রকাশ করতে না চাইলেও তার শুভানুধ্যায়ীদের মধ্যে নাম প্রকাশে অনিচ্ছুক একটা অংশ অফ ক্যামেরা জানান, দলের এক নেতার অন্যায় কাজকর্মের বিরুদ্ধে প্রতিবাদ করায় স্বপন নন্দী গোষ্ঠীর হাতে রামেন্দু গোষ্ঠীর নেতা নিয়াজুল ওরফে খোকনকে বেধড়ক পিটুনি খেয়ে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন হতে হয়। সারা শরীরে মারধরের চিহ্ন স্পষ্ট হয়ে আছে। খোকনবাবু জানান, দলকে সব জানিয়েছেন, দলের সিদ্ধান্তের প্রতি তার পূর্ণ আস্থা আছে। দেখুন বিস্তারিত আরামবাগ টাইমসের রিপোর্ট।
দাদা, কে কেন মারধর করলো? কি জন্য মারধর করলো আপনাকে?
আহ, ননটা অফিসে আরে দাঁড়ানো রে, মাথায় লাগছে।
কে মারধর করলো আপনাকে? কেন মারধর করেছে?
আমি সকালে প্রতিদিন অফিসে যেমন যাই, আমার অফিসে জেলার কিষাণ ক্ষেত মজুরের গৌরহাটি মোড় অফিস, গেছিলাম, দিয়ে চা খেয়ে নিচে দাঁড়াতি নন্টে সায়েন্সা সানি ফানি ওরা দু ভাই, আর নন্টে সায়েন্সা শালা বোনাই সব, আর একটা ছেলে ছিল ওকে চিনি নি, মার রডে পাইপ বন্দুকের বাটে করে মেরে আমি ছুটছি, লোক ওখানে ভালোবাসে আমাকে ছাড়াচ্ছে, তার মাঝে ছুটতে ছুটতে যে অজ্ঞান হয়ে গেছি পরে, তারপর হসপিটালে এসে জ্ঞান ফেরে।
কেন মারধর করে আপনাকে?
জানি না, ওরা তো গুন্ডা। এর আগেও আমাদের তৃণমূল কংগ্রেসের রঞ্জিত করা মেরেছিল ওখানে কয়েক বছর আগে, আমাকেও মারল। অন্যায়ের বিরুদ্ধে লড়ছি, দলের স্বার্থে মুখ খুলেছি বলে ওরা মারলো।
ওরাও কি টিএমসি করে?
না, কোনোদিন তৃণমূলের ওদের নাম নেই, ওরা তোলাবাজ।
কেউ কি কেউ বলেছে কি মারধর করতে আপনাকে, সেরকম কিছু কিছু বলেছে?
জানি না।
থানায় জানিয়েছেন এই বিষয়ে? অভিযোগ জানিয়েছেন থানায়? দাদা, অভিযোগ জানাবেন?
রডে, পাইপ, বন্দুকের বাটে করে মেরে আমি ছুটছি, লোক ওখানে ভালোবাসে আমাকে ছাড়াচ্ছে, তার মাঝে ছুটতে ছুটতে যে অজ্ঞান হয়ে গেছি পরে।
আচ্ছা।
অন্যায়ের বিরুদ্ধে লড়ছি, দলের স্বার্থে মুখ খুলেছি বলে ওরা মারলো।
বলো।
আমার ব্যক্তিগত কোনো শত্রুতা নেই। এক নেতা আছে এখানে, সে নিজের স্বার্থে দলকে ব্যবহার করে। তার বহু দুর্নীতি আমি দলকে জানিয়েছি এবং তার দুর্নীতির প্রতিবাদ করেছি। সেই আক্রোশে তার পোষা গুন্ডা নন্টে সায়েন্সা এবং সানি, তার ভাই ফানি, এ দিয়ে দিয়ে আমাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করে। আমি সকালে প্রতিদিন আমার অফিসে যাই, আজকেও গেছিলাম। অফিসে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাকে মারতে আরম্ভ করে। আমি প্রাণের দায়ে ছুটতে ছুটতে যে অজ্ঞান হয়ে গেছিলাম। তারপর দেখি হসপিটালের বেডে শুয়ে আছি।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।